My head অর্থ স্যারের মাথা, my head অর্থ স্যারের মাথা, my head অর্থ স্যারের মাথা, my head অর্থ স্যারের মাথা।
আরে মেয়েটা কি ভুলভাল বলতেছে। সাইবা, কি ভুলভাল বলতেছো? বলো যে my head অর্থ আমার মাথা।
স্যার আমাকে যাই শিখেছে আমি তো তাই বলতেছি।
তুমি তো my head অর্থ স্যারের মাথা বলতেছো, বলো যে my head অর্থ আমার মাথা।
স্যার বলছে my head অর্থ আমার মাথা, তাই তো আমি স্যারের মাথা বলতেছি।
এটা ঠিক না, তুমি বলো my head অর্থ আমার মাথা।
ঠিক আছে আম্মু, my head অর্থ আমার মাথা, my head অর্থ আমার মাথা, my head অর্থ আমার মাথা।
সাইবা।
হ্যাঁ আপু বলো।
তোমার পড়া তো ভুল হচ্ছে, বলো my head অর্থ আমার মাথা।
My head অর্থ আপুর মাথা, my head অর্থ আপুর মাথা।
ওর পড়া তো হচ্ছে না, কি বলছে এসব?
বলো ভাইয়া।
বলো my head তো আমার মাথা।
My head অর্থ ভাইয়ার মাথা, my head অর্থ ভাইয়ার মাথা।
সাইবা বলো my head অর্থ তোমার মাথা।
My head অর্থ আমার মাথা, my head অর্থ আমার মাথা।
যাক, মেয়েটাকে তার শুদ্ধ অর্থ শেখাতে পারলাম।
It's gonna get personal.